আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে দেখছিলেন আমি বলছিলাম না, এই যে এই ফেবা মানুষটা, বুবা মানুষটা, একটা পিকচার দিছিলাম আর কয়েকটা ভিডিও করছিলাম ওনার লইয়া, এন থেকে কয়েকটা ইনকাম হয়েছে, এই কয়েক টাকা বেশি না, এলা হাতে পাই নাই, বুঝছেন ভাই। এই যে আমি তারে কইছিলাম যে এই পিকচার থেকে কয়েক টাকা কামাইলে আমি এই যে এই দাদারে দেম, ঠিক আছে।
বন্ধ কথা
কিন্তু এই যে আজকে আমি দিতাছি তারে, খুবই অসহায় মানুষ, একদম গরিব মানুষ, কানা বুবা, চোখে দেখে না, কথা বলতে পারে না। আপনারা এরকম ভিডিও একটু শেয়ার করবেন না? এই যে আমি, আমার তো সামর্থ্য নাই বেশি রে ভাই, আমার যদি সামর্থ্য থাকতো আমি দিতাম। আমি এরকম অসহায় মানুষদের পাশে থাকতে চাই। এই যে আমার কাছে বেশি টাকা নাই, চা পান খাইবার লাগে পঞ্চাশ টাকা দিছি রে ভাই, পঞ্চাশটা টাকা দিছি, পঞ্চাশটা টাকা দিছি। হ্যাঁ এই এই ভাই একটু আশি দিল, তো কথা তো বুঝে না।
হ্যাঁ বুঝবো, হ্যাঁ বুঝবো।
এই যে দেন থইতাছে, বল ভাই, এই দেখছেন ভাই, এই যে এই যে ওষুধ খাওয়াইবো, এই যে এই যে ওষুধ খাইবো, এই যে বেদনা করতেছে, ঠ্যাং বেদনা করে, এই যে দেখাইতেছে ঠ্যাং ব্যথা করতেছে, দেখাইবো।
ঠ্যাং বেদনা করে
এই যে এই যে পঞ্চাশটা টাকা দিলাম যে, এই যে দেখাইতেছে ওষুধ খাইবো।
বিছনার কিছু নাই।
এই যে দেখছেন ওষুধ খাইবো দেখাইতেছে আমার এখন। আমি যে পঞ্চাশটা টাকা দিছি, অন বলতেছে ওষুধ খাইবো। আপনারা এরকম ভিডিও ভাই একটু শেয়ার করবেন না? আপনারা মনে কি একটু দয়া মায়া লাগে না ভাই? এই যে দেখেন একদম কানা বুবা অসহায় মানুষ রে ভাই, আমার সামর্থ্য নাই, আমার যদি সামর্থ্য থাকতো তাহলে দিতাম। এরকম অসহায় মানুষদের পাশে কি আপনারা থাকবেন না ভাই? একটু যদি পাশে থাকেন রে ভাই, ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, যেন সহৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছালে।